আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও, তো কালকে আর আপনারার কাছে শেয়ার করা হইছে না। তো কালকের ভিডিওটা বেশি লম্বা হয়ে যার, এর লাগিয়া কিছু অংশ কালকে আপলোড করছি আর কিছু অংশ রাখি দিছি, আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো এখন বিকাল 2:30টার মতন বাজে। তো এখন ক্যামেরাটা অন করি একটু বাইরে বার হইছি, কারণ স্কুল ওটা আর ছুটি হয়ে গেছে। আর আবার পরে আর ঘর থাকি বাইর হইতে পারছি না, সামনে দিয়া আর স্কুল খোলা আসলো, এর লাগি সবসময় ছাত্র, এরপরে স্যার ম্যাডাম অকল তো বারিন্দার মাঝে আটাউটি করতরা, আর বাইরের দিকে বার হইছি না, সামনে দিয়ে বার হইছি না, পিছন দিকে বাইর হইছি। তো স্কুল ছুটি হওয়ার পরে একটু বাইরের দিকে আইলাম, আইয়া কইলাম একটু ভিডিও করি। আর এই যে স্কুলটা পুরা বন্ধ, আর এখন দরজা জানলা সব লাগানি হয়ে গেছে। তো একদম ফাঁকা বাড়িটা, আর স্কুলর ছাত্র আবার পরে তো এইদিকে আর বারনিও যায় না। তো অনেকদিন পরে ননদের বাড়িতে আইলাম। আর এই যে নতুন যে ঘরটা তাইন বানাইছইন, ঘরের বারিন্দাটা, এরপরে এই যে জুবাইরের লগে একটা রুম বানানি হইছে, তো ওইটার আমি দেখছি না। তো অনেকদিন থেকে আর আওয়া হইছে না, আর নতুন বারিন্দা এটাও দেখছি না। তো আজকে কইলাম বাড়ির পুরা চাইরো বাজু আটি আটি দেখি, আর আপনারার কাছেও একটু শেয়ার করি। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, তানর ঘরের এই যে সামনের দিকে আর একটা দুই তিনটা মরিচের গাছ আছে, নাগা মরিচের গাছ। তো আমরা ইতারে আর খামরাঙ্গা মরিচ কই। তো দেখো কি সুন্দরভাবে পাকি আইছে আর। তো দুই একটা গাছ, এই যে দেখো ছোট ছোট মরিচ, কিছু লম্বা সাইজের আর। তো একটা পুরা লাল হয়ে গেছে, একটা অর্ধেক লাল হইছে, অর্ধেক কাঁচা রইছে। আর আরেকটা মরিচের গাছ দেখি বড় বড় মরিচ ধরছে। এই যে দেখো সবটিউ লাল হয়ে গেছে। তো দুই তিনটা মরিচ আমার চকুত লাগছে আর কাঁচা রইছে, আর সব লাল হয়ে গেছে, পাকি গেছে গাছ, কি সুন্দর লাগে দেখো। তো পুরা পাকনা। তো মরিচগুলা দেখার পরে আর আমার খুব ইচ্ছা গেছে একটা মরিচ খাবার লাগিয়া, শাক দিয়ে খাবার লাগিয়া। তো ভাবছি আর ঘরো যাবার পরে আমার ননদরে কইমু যেন একটা কাঁচা আর মরিচ দেওয়ার লাগিয়া, পাকনা নাই কাঁচা। তো আমি বাড়িত গিয়া শাক রান্না করিয়া খামরাঙ্গা মরিচ দিয়া খাইতাম। তো মরিচ দেখিয়া খেয়াল আসলো, কিন্তু পরে আমি ভুলি গেছি। আর যে সময় বাড়িত গিয়া ভিডিওটা দেখছি, ভিডিও দেখার পরে আর মনে পড়ছে আর পস্তাইয়ার। তো আমার ননদরে কইতাম একদম ভুলি গেছি আর মরিচের কথা। তো দেখছি বালা আর মনে পড়ছে, আর ঘরো যাইতে যাইতে আমি ভুলি গেছি যেন এক মরিচের কথা কইতাম। তো আমার মনে আসলো কাঁচা যেটা দুই তিনটা দেখছি, একটা কি আর একটা মরিচ আমি আনমু। আর লাউ পাতা দিয়া, লাউ পাতা রান্না করিয়া আর খামরাঙ্গা মরিচ দিয়া খাইতে খুব মজা লাগে গিয়া। তো বেশি খামরাঙ্গার ঘ্রাণ যেটা, ওটা বেশি ভালা লাগে আর আমার খুব মজা লাগে। তো সেন্ট একটা ভালা লাগে।
তো এই যে রুম একটা দেখিয়ার নতুন বানানি অইছে, তো এটা অইলো গি জুবাইরের রুম। আর ওই রুমো হে থাকে। তো এই রুমটাও আমি আর দেখছি না। আর বারিন্দা নতুন বানাইছইন, তো এই রুমটা নতুন বানানি অইছে, এটাও আমি আর দেখছি না। বারিন্দা বানাইবার আগে আমি আইছলাম আর কি, তো অনেক দিন পরে আইছি। তো এখানে দেখো আমার ননদ এত কামর ফাঁকে দিয়া তান ছাগলের বাচ্চাগুলারও খেয়াল রাখতে লাগে। তো এগুনতরে এখন দুধ বানাইয়া নিপুলো ভরিয়া খাবাইতরা। তো ওই যে সাদা যেটা, এটায় দুধ খাইতে চায় না। এই যে দেখো, হে খাইতে চায় না, হে শুধু তার মার দুধ খাইতো, আর ইটা নিপুল খাইতে চায় না। আর কালা দুইটা একদম পাগল নিপুল খাইতা করি।
এগুলো শব্দ দেও না নি, আর খাইও না নি, মুখও দেয় না নি। বলে, ও মারি গো, এই দুধ খাইতো কান্দের খালি। পাগল অই গেছে এইগু। ওদের ওইকে খালি খাইতা। ওইকে খাইলো না, তারা চল টক নাই।
টক নাই, এগুলো পয়লা থেকে খাওয়াইছি। তো ওরা লাইয়া আইকে খায় না, তারা অটোমেটিক খাইয়া খাইতে খাইতে।
হ্যাঁ।
এগে খাইতে চায়।
আর হেন তান মারে ডাকি দে, পেটে কুতা না, ওই আমার দেখো, এক ফুটা বলে খাবাও না গুতারে। এরে।
দুসাইয়া কপালে উপালে লাগাই দিই।
আবার নমাজ পড়ি আইতা নি? ইয়া, কোন
না, ও ছুটি হয়ে যাবো, তার রেডি হয়ে আসি না।
এরপরে তো আগুতারে বলে খাবার রে ভাই, ইস, ওই দগর আর দৌড়ি যায় রে। ওই তো।
তো এখানে দেখো তান ছোটো মোটো একটা রান্নাঘর। তো এই রান্নাঘরটাও আমি আর দেখছি না, আজকে ফার্স্ট আমি দেখলাম। তো সকালে রান্নাত লাগছইন, আর এই যে দেখো চুলাটা চুক করি ভাঙ্গি ফালাইছইন আমার ননদে। তো ওইটা ওয়াহিদায় কইলো আর তো আইয়া দেখি চুলা ভাঙ্গা, পরে দেখি লাকড়িও আছে। সকালে রান্না অইছে দেখা যার আর নতুন রান্না অইছে দেখা যার। আর ওয়াহিদারে কইলাম এই চুলাটা ভাঙ্গা কেনে, তো কইলে খালায় চুক করি ভাঙ্গিলিছইন, <laughs> কোন কারণে ভাঙছইন এটা আর করি না আর। তো রান্নাত লাগিয়া হয়তো আগুন ঠিক মতো অর না বা আগুন ধরের না, ওলাও কিচ্ছু অইবো, নাইলে তো আর চুলা ভাঙ্গিবার কথা নায়। আর এই যে দেখো এত সুন্দর একটা ঘর বানাইছইন যেন মুরুগ ফালিবার লাগিয়া, তো কয়লার মুরুগ আর তো মুরুগ তো এখন নাই, মাত্র দুইটা মুরুগ আছে। আর এত সুন্দর ঘরটা একদম খালি আর যেন মানুষ দেখা যাইবো আর এই টিন দি বেড়া দিয়া ঘর বানাইছইন, দেখো কি সুন্দর একটা রুম। আর এখানে পাতলা পাতলা আর সবজিও আছে, এই যে শিম জার আছে, তো লাউ জার, শিম জার, তো পাতলা পাতলা সবজিও আছে এইদিকে আর। আর এই যে রান্নাঘরত তান রান্না বান্না করইন, এই তানর তো রেসিপি চ্যানেল একটা আছে, এই চ্যানেলো আর এই চুলার মাঝে, এই ছোটো ঘরটার মাঝে আর রান্না করইন এই রেসিপি চ্যানেলর লাগিয়া। আর এই হইছে গিয়া পিছন দিকে একটা কফলের গাছ, তো মাশাআল্লাহ অনেক কফলও ধরছে আমার গাছের মতন। আর এই গাছো তো একটাও গাছ আর এই ডাল আর দিছে না দেখা যায়। আমার গাছে তো দুই তিনটা ডাল দিছে, ডালেও কফল ধরছে।
আর আমার ছেলে দেখো আরিয়ানোর গাড়ি লইয়া ব্যস্ত, তাই তাইন আইয়া পাইলিছইন গাড়ি একটা আরিয়ানোর, তো ওটা লইয়া তাইন ব্যস্ত অই গেছইন। তো বাচ্চারার মন তো গাড়ি গুড়ি দেখলে বেশিরভাগ খেয়াল করে, তো খেলাইতো। আর এখন ঘরর মাঝে আইয়া কইলাম দুপুরের রান্না করতরা ননদে, তো কইলাম একটু হেল্প করি। তো এই যে লাউ যেটা শারমিন ভিলেজ লাইফস্টাইল, আমার ননদ তাইন আওয়ার সময় আনছইন এই লাউ ওটা। আর কইলাম ওটা কাটিলাই, আমার ননদে কইলা যে মাছ দি রান্না করার লাগিয়া। তো শারমিন ভিলেজ লাইফস্টাইল যেন ননদে তাইন মাছ কাটিতরা। তো এখানে ফাবিয়া মাছ ফ্রিজর মাঝে রাখা আছলো, তো ফাবিয়া মাছ কয়টা তাইন কাটাত লাগছইন। আর আমি কইলাম লাউটা কাটিয়া দিলাই। আর ননদ তো সবসময় রান্না বান্নায় ব্যস্ত আছইন, তান তো কাটারও সময় পাইতরা না। আর বিলাইয়ে কি সুন্দর বইয়া চার আরি মাছ খাওয়ার লাগিয়া। তো এখানে আপেল, তারপরে কমলা কাটিয়া রাখা হইছে। তো এখানে দেখো এই যে টেবিলের উপরে একটা ফুলের গাছ, কি সুন্দর ফুল, ফুলের পাতা দেখা যার। আর এই যে একটা লাউ দেখতে পাতরা টেবিলের উপরে, এটা আমার বড় ননদে আওয়ার সময় আনছইন। তো সবর বাড়িত এবার লাউ আছে, পানি লাউ সবে লাগাইছইন, আর হয়তো মাশাআল্লাহ অনেক বেশি লাউ ধরছে, এর লাগি সবে আওয়ার সময় একটা আনইন।
কিতা লে, বও, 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 তোমারে মায়া করমু, মায়া করমু, মায়া করমু। কিতা অইছে? তুমি আমার বিলাইলা খান একবারে। বইয়া, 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 বইয়া। ও ভাই আয়, ও ভাই আয়। দৌড় মারছে।
তোমার জন্মদিনের গিফট আনছি।
তো কালকে তো খালি কেক কাটার ভিডিওটা আপনারার কাছে শেয়ার করলাম, আর তো এই ভিডিওটা আর আপনারার কাছে শেয়ার করা হইছে না। তো এখানে দেখো কেক খাইয়া আর এখন শুরু হইছে গালে লেপা। তো রুজিরে গালো লাগাইয়া দিছে আরিয়ানে, আর এখানে দেখো শাকিরটাও কিছু গালো লাগাইয়া দিছইন আরিয়ানে। আর তান ভাইয়াইন্তর লগে, বনিন্তর লগে কি খুশি খতরা কেক লাগাইতরা এখন। তো কেক গালে গুলে লেপিয়া দিতরা, আর রুজিয়ে যে মুখরে তেড়া বানাইছে কেক গালো লেপার পরে আরি তাইর খুব রাগ উঠিছে। আর এই যে কেকর লগে আরি কিছু মিষ্টি আনছলা আমার ননদে, তো মিষ্টিগুলা এখন সবরে বাটি বাটি দিবা। তো আপনারা দেখতে থাকবা, আর আমি সাউন্ডটা রাখি দিমু, অরিজিনাল সাউন্ডটা।
খাইলাও না এগু বার্থডে হিসাবে।
খা বেটা, খা। আর কি কইলে? না, না। খাই না নি, মিষ্টি খাই না নি। ধরো, ধরো। নেওয়াই হবে, আগুয়াও তো দেখো পারতাম না আমি, আগুয়াও।
মিষ্টি খাইয়া মনে করে।
তো কেকর লগে কিছু মিষ্টি আনা অইছিল আরি, তো মিষ্টির কার্টনটা এখন খুলিয়া সবরে বাটি বাটি দিতরা। তো পুরা বক্স বক্স করি আনা অই গেছে আরি, আর একটা বক্সর মাঝে মিষ্টি, খালি মিষ্টি আর একটা আনা অইছে, বাচ্চারারে দিতরা একটা একটা দিলা, আর বড়গুলোরে পুরা বক্স একক একক একজন আরি এইরকম। তো এখন মিষ্টি বাটার পরে দেখা যাইব কি কি গিফট কে কে আনলা, সব আরি গিফটগুলা আপনারা দেখতে পারবা।
ভাত খাইয়া যাইবি, আগে আনা খাইয়া যাইস না।
বাহার কেন?
বাহারুল। ও বাহার।
সুইটি, বাহার কেন?
নানি।
মামা, ওই সুইটি, তাহমিন, তোমার দিছাম নি? কিতা আছে দেখো।
আল্লাহর হালাইনতে গালো লাগাইয়া রাখছইন না, না। গালো লাগাইয়া, খোলো, খোলো না, পড়ি যাইব, পড়ি যাইব।
করে দিব।
কইলা, আল্লাহ হালাইনতে গালো লাগাইয়া।
এগু ভালাই না মিয়া।
আর কে রইছে? ধরো। খাও না। লাল নি।
ও নি, বেটা চাইতরা, ওই দেখো, ওই দেখো। এনে বইয়া খালি চাইতরা। আমার কাপড়।
দিমু, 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 দিমু।
তানে তাই না নি?
ম্যাডাম লগে বক্স রাখি দিবে।
সবে খাইলিতরা। বার্থডে, তাই না বইয়া খালি চাইতরা।
ধরো, সিঙ্গারা আছে খাইলে।
জুবের আনো। জুবের দিচ্ছ নি?
ও, কোথায় খাইবার বাদ দে, ওই ফোন নেই। তো এখন মিষ্টি খানি শেষ অই গেছে। এখন আরিয়ানের লগে খে খে কিতা কিতা বার্থডের গিফট আনা অইলো। তো সবটুকু খুলি খুলি দেখানি অইব, খে কিতা আনলা। তো আপনারা দেখতে থাকবা, আমি ভিডিওর সাউন্ডটা রাখি দিমু।
আমার রান্দা আছে আবু। দাও, দাও, ও আতো দাও। উই আলো, উই লো। Thank you, thank you, thank you.
Shiba কই? শিবা রে।
সুবানাগুলো।
ওনো তো না, ওনো তো, ওনো তো তোমার এগু।
দাও, দাও,
এখন তো তোমারে তুলা যাইব, মুখ ঘুরি লিছো। না, মুখ তুলিয়ার না কেউরর। দেও চাই, দেও চাই, গিফট আনো, গিফট আনো।
ও, হাসিনা দিছিল। একজন, একজন করে দেও। ও লো, উবাই লো।
অন্য তো বড় কালার। এই কিলা রাখতাম।
আমার আগে ওদের বাবারে দিল। আমার, আমি দিতাম, তুমি দিল।
ও, আপনি আনিতা? আরে। দিয়া আসছে।
ও, তস না, ওটা
দেওয়া লাগতো না।
Thank you.
Thank you, জোরে কও, জোরে, জোরে। আর কিতা রইছে?
আর শিবা টিবা আর খার খার আছে লইয়া।
শিবার গিফট আনো। তে তুমি লইয়া আইতাই।
এ হে, শারমিনে কি সুন্দর গিফট আনছে। লাইট।
ও শিবা আনি। ওই তো
কি অপমান রে।
তাই খোলা খোলা তো ইয়া হর দি।
আমাদের জুবেরের গিফট রইল কেন?
জুবেরের গিফট খান।
তোমারও গুতা ছিল, তোমারও গুতা দাঁড়াও।
এগু দেখে। হ্যাঁ, জুবেরের গিফট রইছে। ও, no, no, no.
আস্তা বলে জুবেরে দেওয়া, আমার টাইম দিয়ে দিল।
যাও, গাড়ি খান তাই দিয়ে দিলাম, তাই।
জুবেরে দাও।
হ্যালো।
আমি এখন এখানে আপেল খাই।
ভারতীয় এক নম্বর অবস্থা। আরিয়া, অভিনয় কি ভাই? অভিনয় কি ভাই? এমনি বাংলাদেশ। ভাই, এই মিয়া ফিলিস্তিন দে গুল্লে, ও ইসরায়েল দে গুল্লে, ওর মুখে দিলাম। হ্যাঁ। তো নকল না, এগুলি ইসরায়েলের সব আজরাইল দে মারি লাগে। ভাই, না, লে, দে, তুমি প্রবলেম করিও।
এ ফার্স্ট বাইরে শুরু নি।
ভাই, এটা দিতে অন্য কথা নেই।
ওয়াইদার নেই গো।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। একবার উবাইলা, উবাইয়া দেখাইলা, কিতা গিফট পাইছো না পাইছো।
বাসি।
বাসি। হে বালা লাগে। বাসি। টাচ করলে একবার হাত দিয়ে তুলে মারলো। দুই হাত দিয়ে ধরো। ওকে, তো তুলে দিল।
দেখি।
ওকে।
বাসি, বাসি। কার গিফট এগু?
হইছে, হইছে, আর খোলা লাগে না।
দেখিলিছো তো হইছে। ওয়াইদার নেই গো। আচ্ছা, এর বাদর নম্বরে কার?
ওগু খুললাম। খুলতাম না।
এও কার? তোমার জুবের ভাই নি? হ্যাঁ। তুলো চাই। যেটা দেখা যার, এটা খোলা লাগতো না, যেটা দেখা যার।
তুমি দেওয়া
কাপ নেই।
না, তুমি গিফট আগে জানলা কিলা, তোমার এটা তো
তাই দেওয়া বাদ দিয়ে আমিও তাই নিতাম, আমিও তাই নিতাম। বুঝি না।
একবার উবাইয়া দেখাইলে কিতা না কিতা। ফাটি দিত।
বড় কাপ একটা।
অগত পানি দিলে লাগে।
হয়, হয়, হয়।
হইছে? Good plan. ডান। আগে দা। ওগো, ওগো।
ওগো কার গিফট?
জুবেরর মা।
ও, এগু তোমার আসলো না নি, আফার? ও, এগু আরিয়ানোর মা গিফট দিছে না নি? আরিয়ানোর মার গিফট। আচ্ছা।
ও, গুড লাইট দে।
ভিডিও তো।
আচ্ছা, ওপেন করো প্রথমে। পানি আনি, লাইট দিব। পুরা পানি দে, শিবা। শিবা। পুরা পানি দে, দেখি কিলা ওয়ার্কিং করে।
এগু আরিয়ানোর মার তো, আর ওগু মনে হয় জুবেরর মার।
ও, গুড লাইট।
তুমি আগে তাই কইলে ইলে মানুষ ফেক মনে করো।
ও, হঠাৎ লাইট দে।
পানি আনো, পানি দেখি আগুন দিয়ে দেখি।
এটা আগুন দিব না,
না, না, ও দেখো, পানি দিতে লাগে না, ওখান দেখো।
না, না, পানি দেখ না, না, না।
ও, ওই তো আগুন দে রে, আগুন দিছে।
পানি দিলে দেখো। রাখো। ভাই, দে, উঠা পানি খাইলেও, পয়লা ক্লিন করি একবার।
এই আগুন দিছে, দেখো চাই, কত সুন্দর আগুন দে, হ্যাঁ?
আগে যা,
এই খাই উলিতরা।
না, এগুলো খুললে বেজ্জতি।
না, তো ইয়ার একটু পানি লইয়া আরাম করাই
খাইয়া উইয়া পারছো নি তা?
ওগুলো লিলাম। আর এগু খুললে বেজ্জতি।
ওর তো বল।
এগু আমরা ফেক। না, না,
বন্ধু।
বলগো দিয়ে খেলা শুরু হইছে।
না, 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 বেজ্জতি হয়ে যাবো ভাই।
সাথে খুল না।
খুলিও না।
পানি পড়বো না।
গিফট গিফট, কম
সাইকেল।
সাইকেল দেখি আর সাথে কুম্বাইয়া।
সাইকেল দেখতে পারছে, কিন্তু বার হলো, সাইকেলের বাসা বইয়া। বার হলো শয়তান।
সাইকেলের তাপ।
ওই তারিয়ান সাইকেল।
বড় ভাই, বড় ভাই আনছে। মানে তোমার বড় ভাই আনছে।
দাঁড়াও।
ওই দেখো, আরিয়ান বইছে। আরিয়ান বইয়া চালার।
আরিয়ানের রোবট।
উল্টা না বাটি হল।
তুই ভাইয়া না রে বা লইয়া আনছি।
আমরা এটা একটা আসলে একটা কিছু মিলেও না।
মিলে মেলা চলে না।
এই সুন্দর।
দেখছো নি? ও আরিয়ান সাইকেল বইয়া চালাইবো, আরিয়ান দেখো ভাই।
বাহারে আবার চালাইয়া আসছো, তাহলে এসব জানে।
না। খুলছেও না।
ওই, ওই।
যার গিয়া, যার গিয়া, যার গিয়া। সাইকেল লইয়া যার গিয়া।
দাঁড়া, দাঁড়া, wait and watch.
যার গি, যার গি, যার গি, যার গি, বেটা সাইকেল ও মাটিতে চালাইতে পারে না।
রাখি দাও, পরে, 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 এখন ওগু।
একবারে এত মানুষকে বইছে দেখা যার, কি সুন্দর আগলা থাকি দেখা যায়।
তোমার পুরা, আরে। এই, ওয়াও, হইছে। ওয়াও। হইছে। শেষ, ডান।
দেখি, এখান কিতা রে?
বন্ধ, বন্ধ।
ইগো কোনটা হইছে?
এই খালার হইছে, এটা খালার।
ও কিতা হইছে?
এটা খালার।
কোন খালার?
রিমোট গাড়ি।
আচ্ছা, যাও।
শারমিন village lifestyle.
লাইনও রাখা উচিত আছে।
সাইকেল।
ওয়াও। এগুলো আমার সিরিয়াসলি আমার ভালো লাগছে। আরিয়ান, ওগো কোন বড় বড়।
রিমোট কন্ট্রোল গাড়ি।
রিমোট কন্ট্রোল গাড়ি।
হিগিয়ে অনবরত আর লাইট দেননি পানি পাইয়া।
হ্যাঁ, এখানে হইবে আর লাইট দের।
এই রইছে একটা। ও বল। বল দুইটা।
একটু বল।
আমার তো বল না লাগবে। আর হো, ওগু তো রইছে কিতা, হো, ওগু তো।
ও, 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 বাসি, বাসি।
এখন সারা তাই মজা লাগছে নি সাইকেল?
মানে বাহার তো।
সাইকেল মজা লাগবে, সব।
আরিয়ান,
ওখান তোরা বেলুন ফাটাই দিছো।
একটু ইন্টারেস্ট।
এই। আরে এখন তো বেলুন ফাটাইলে কত সুন্দর।
আরে বালা কোনখান?
সাইকেল আর বাঁশি।
গিফট মানে
সাইকেল আর বাঁশি রাতে মজা লাগছে।
আর হিতা সবরে বাটিয়ার লাইবে।
তোমার ওয়াহিদা।
আর হিতা সব বাটিয়ার লাইবে, নাই নি? সবরে।
গাঙ্গর টুকরা দিব নি।
দিতাই নাই নি? ও নো কইলে ও দোকান বালা, হিতা বালা নাই। তে সব আমরা ও তারারে বাটিয়া দিলাম।
সারাটাই তো সুন্দর। ও কাটছে না।
কত সুন্দর পানি গ্লাসও খালি আগুন ধরে।
খালাই তো।
খেলনা খেলাও বালা ভাই, তো সারা
ওলা সুন্দর লাগে। সাইকেল মাটি দিয়ে
সাইকেল লইয়া যায়।
পাইছে না, আমি
রিলোড না।
ইউনিক মুখা লাগে।
দেখি চালা চাই।
আমি তো গাড়ি আনছি, তাই চালাইতে চালাইতে চালাইতে।
হ্যান্ডেল মারে নাকি রে? হ্যান্ডেল মারে নাকি?
ও হ্যান্ড বাত নাই, ও বাত নাই।
ও, বইয়ে তো না হ্যান্ডেল মারবো।
কি হ্যাপি বার্থডে কয়? কেন কত দিয়া?
ওই বেলুন ফাটাইলি তো, কি সুন্দর সাইকেল চালাইয়া যায়। ওই দেখো।
সুইচ আছে নি?
হ্যাঁ?
সুইচ আছে নি? ও ভাই,
ও কি জানো? আরিয়ান, আমাকে তো দেখি, দেখি, চালাইয়া যাইব। দেখি, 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 দেখি।
করো, করো, করো।
ইয়াল্লা, ইয়াল্লা, পড়িস না, পড়িস না। বড় আস্তে আস্তে, এটা কি?
জোর লাগে বেটার মারতে।
ও মাই রে, হাতে পারতাম না।
চেইন আছে, চেইন আছে।
তো এখানে আইয়া লাগছে ননদ রান্না করাত। তো এখানে কয়টা ফ্রাইড রাইস বানাইছইন। তো আমি কইলাম মনে কুটুম হয় আজকে, অত তার কাম কিতা। তো শুধু সিঙ্গল ভাত কয়টা বানাইতায়। আর ফ্রাইড রাইস কয়টা আরও বানাইছইন। এখানে মাংস আছে, মাছ, ডিম সব কিছু আছে আর সব রেডি করছইন। আর এই যে বড় ননদে আবার সময় আর কিছু ঝালমুড়ি আনছইন। তো ঝালমুড়ি খাইয়া দেখলাম একটু লবণ কম, আবার একটু লবণ দিলাম, দিয়া আমি ফার্স্ট খাওয়া শুরু। তো আমি একটু বালা পাই এই যে ঝালমুড়ি 2-3 চামচ খাইয়া কইলাম বাকি সবে খাইলাও। তো আমরার তো অনেক প্রিয় খানি অইলো কি এই যে ঝালমুড়ি। তো আমরা এখানে বারো মজাও কই আর। তো আমার বড় ননদে আবার সময় এই যে আরও কিছু মাছ ভাজা আনছইন। আর এই যে ছোটো বাটি এটার মাঝে আর মাছ ভাজা দেখিয়ার, আর বড় বাটি যেটা এটার মাঝে কয়টা বিরইন, বিরইন দিয়া চালি পিঠা বানাইয়া আনছইন। আর কতখান মাছ ভাজা, তো কি সুন্দর দেখো মশলা দিয়া পুরা আর এই মাছগুলা ভাজিছইন। আর এখানে দেখি একটা গাড়ি খালি চলাফেরা করে, কিন্তু আমি তো আর ড্রাইভার পাই না। পরে দেখি ড্রাইভার এই যে আমার ভাইগনা।
ড্রাইভার খানো? ও ড্রাইভার। ও ড্রাইভার। দেখিছে রিমোট। ও ড্রাইভারর আতো রিমোট। আমি তো এখানে খালি দেখি ঘুরে আগে দিয়ে যায়, করে যায়, মানুষ পাই না।
আরে উল্টা আছে।
আউরি দৌড়ার। আউরি দৌড়ার। আউরি দৌড়ার।
এ আবার পাও দে।
এটা সাইকেল ইখান লইয়া আইছইন। ও বইয়া দাও তো, দেখো চালাইবো, হ্যান্ডেল মার। এ আল্লাহ।
অ্যাক্সিডেন্ট।
সাইকেল লইয়া বেটা পড়ি গেছে। বইয়া দে সুন্দর করে দেখবে, হ্যান্ডেল মারবো আর চালাইবো। ওই তো হ্যান্ডেল মারলে চালাইবো। ওই তো আর সাইড।
তো এখন দুপুরের খানি স্টার্ট অই গেছে, আর একদিকে তো খুব তাড়াহুড়া করি রান্না বান্না করতরা। তো বর্তমানে ডিম ভাজা অর, আর আমার ছেলে আর তানর ভাইগনার খুব তাড়াহুড়া, তারা আগে যাইতা গিয়া। তো আমার ছেলে যাইতা আরি বাজারো কিছু সামান আনাত, আর সামান লইয়া আবার পরে আরি আমিও যাইমু গিয়া একলগে আমরা। আর তানর ভাইগনা বাড়িত যাইতো গি, খুব তাড়াহুড়া তারারে। তো দুইজনে একলগে খাইলিছইন, তো পরে আরি বেটা মানুষ সবে খাইলিছইন, খাইয়া আমার দেওরে যে তাইন বাড়িত যাইতা গিয়া। তখন বিকাল টাইম তো যাওয়ার পালা, তো এক গুরু এক গুরু গিয়া সব বারইয়া যাইবা গিয়া। তো আমার দেওর তান দুইও মেয়েরে লইয়া যাইতরা গিয়া। তো একটু পরে তো আমরাও বারই যাইমু। এখন আমরা ঘরর মাঝে গিয়া খানি দানি খাইয়া তারপরে বারইয়া যাইমু গিয়া। তো আমরা বেটিন সব রইছি রে খাওয়ার বাকি, তো এখন আমরাও গিয়া বই যাইমু। আর সবর খানি শেষ হয়ে গেছে, বাচ্চারারও খানি শেষ। তো কিছু আরি রইছইন, তো মাঝে মাঝে কিছু বাচ্চারা রইছইন খাবার বাকি। তো আমার ছেলে রইছইন আমার অপেক্ষা করতরা, তো আমি খাইলে তাইনও খাইতা। তো এখানে দেখো কিতা কিতা সবজি বানাইলা। এখানে মাছ ভাজা, আমার ননদের আরি মাছ ভাজা, আর এখানে ফুলকপি দি মাছ দিয়ে, একখানো মাংস ভুনা, আর তো ফ্রাইড রাইস বানাইছইন একখানো, সাদা ভাত, আর ননদে আনলা কিছু বিরিয়ানি দি চালি পিঠা বানাইয়া। তো এখানে মাছের ঝোল বানাইছইন, পাঙ্কাশ মাছের ঝোল আমার ননদে। তো তাড়াহুড়া করি ডিম আরো কয়টা লাগাইছইন ভাজা। আমি কইলাম, "অতে কিচ্ছু বানাইছো, ওটাও খাওয়া যাইতো নায়, আর তুমি আরো ডিম কয়টা আনিয়া ভাজা শুরু করছইন সিদ্ধ দিয়া।" তো এখন আমরা ঘরো যত রইছলাম আরি বেটি মানুষ সব একলগে আমরা খানিত লাগি গেছি। তো খানি দানি খাইয়া এখন বারইয়া যাইমু গিয়া। আর আমার ছেলে বাজারো গেছে কিছু সামান আনাত আরি, দোকানের কিছু সামান আনাত গেছে। তো সামান লইয়া আইবো, আইয়া তারপরে বারই যাইমু। তো এখন যাইতে যাইতে মোটামুটি সন্ধ্যা অই যাইবো। তো মাগরিবের সময় অই যার, আর বেশ সময় নাই, আর এক আধা ঘন্টা সময় অইবো রইছে। তো খানি খাইমু, খাইয়া বারইয়া যাইমু গিয়া, আপনারা দেখতে থাকবা। তো খানি দানি শেষ অই গেছে, এখন আমি দেখো বুরকা লাগাই দিছি, লাগাইয়া বাইর অই যাইয়ার। আর বর্তমানে মাগরিবের আজান দিলাইতরা। তো ঘরো থাকতেও নি আরি মাগরিবের আজান দিলাইতরা শুনি। তো আমার ননদেরারে কইলাম আমরার বাড়ি আবার লাগি, বড় ননদরে, এরপরে আমার শারমিন ভিলেজ লাইফস্টাইল যে ননদ, তানরে খুব বল করলাম আরি আমার বাড়ি আবার লাগি, কেউরে আনতে পারি না। কইলা অন্য দিন আইবা, আজকে আর কেউ আইতা নায়, সব যাইবা গি। তো শারমিন ভিলেজ লাইফস্টাইল যে ননদ, তে তাইন কালকে যাইবা আরি, পরের দিন যাইবা। আর বড় ননদ তাইনও যাইবা গি মাগরিব পরে, তান গাড়ি আই যিবো, তান রিজার্ভ গাড়ি আছে আরি। তো মাগরিবের পরে গাড়ি আই যিবো, আর তাইনও যাইবা গিয়া। তো এখন আমরা রওনা লইছি, আমরার তো স্কুটি আছে, এই যে আমার ছেলে আরি আই গেছে, তার কিতা কিতা কিনার দরকার আছলো সব কিনিয়া লইয়া আইছে। তো এই যে দেখো, স্কুটির আগে আরি রাখছে, কিতা কিতা হে আনলো কিনিয়া তার দোকানর জিনিস আরি আমরার। আর এখন আমরাও যাইমু গিয়া, তো অফ ক্যামেরায় যাইমু গিয়া, রাস্তার মাঝে আর কোনো ভিডিও করা অইতো নায়। বর্তমানে মাগরিবের আজান দিলাইছইন। আর এই তো এখানে দেখো আমার ননদের এই যে একটা কুকুর, তো কুকুরটা এত ভালা আরি আর এত বুঝে, তো কুটুম কেউ দেখার পরে যদি দেখে যাইতরা গি লামিয়া, তো হে আইয়া আগুয়াইয়া দিব। আর কি সুন্দরভাবে আমরারে লইয়া আইলো, আইয়া আমরার আগে হে আইয়া উবাই থাকলো। তো যাই হোক, এখন আমরা রওনা দিলাই, আর রাস্তার মাঝে কোনো ভিডিও অইতো নায়। তো অফ ক্যামেরায় আমরা পুরা বাড়ির মাঝে আই গেছি, দেখো উঠানোর মাঝে আইয়া লামলাম এই যে। আর এখন দিন থাকতে আই গেছি, মোটামুটি ফর্সা থাকতে থাকতে আমরা বাড়িতে আই গেছি। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা অইবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।